তুই যে সেদিন চোদ্দশো টাকার ওষুধ দিলু এক বিঘা ভুঁইয়ের, একটা যে পোকা না মরিল, তুই কি ওষুধ দিলু কত কত না? এই ভাল করি ক।
ওরে বাপু, ধান বাড়ি কেন কি পোকা ধরছে। দাদা কইসং বলে স্প্রে করে নিয়ে খালি খালি বাড়ি খালি খেয়া দেয়, খালি বেড়ায়, খালি খেয়া দেয় বেড়ায়। ধান বাড়ি কেন পোকা ধরছে ওইখান দেখাতে কি নেই, একেবারে শেষ দেশ, এত পোকা ধরছে ধান বাড়ি কেন আল্লাহ।
বাদশা রে, ধান খান শেষ দে বারে, ধান খান আনা স্প্রে করি আয় বারে, যা আয় আয় আয়।
মুই স্প্রে করে যাওয়ার পাবার নাং, সেদিন কোনা না স্প্রে করে আসলুম ওই ফাড়া সাতা ক উঙে খালি চারটে তৈয়ার খাবি নাকি, মুই যাওয়ার পাবার নাং।
ওই তুই কাকে স্প্রে করি কস? হ্যাঁ, তুই ভাত খাস না? মুই ইলিশ স্প্রে করি পার নং, মুই জানুম।
বাবা তুই খালি একটা ওষুধ দিয়ে খালি প্রতিদিন খালি স্প্রে করি একটা ওষুধ দিয়ে পোকা মরে। সেখানে পশ্চিম পাড়া যায় দেখো বর্তমানকার পোকা ডিজিটাল কলজে মোটা পোকা, ওরলে পোকা যদি দমন করে যাইস না, চার পাঁচটা ওষুধ কিনিয়ে না খাবে, কিনিয়ে নিয়ে ককটেল বানিয়ে স্প্রে করা হবে, তেইশ নিয়ে পোকা পাত করে পাবো, তাছাড়া পোকা পাত পাত করে পাবো না। বুড়ি হয়ে গেছিস তাহলে কোনো জানি না তুই।
থাকিস, মুই দোকান যাবা না চং ওষুধের দোকান, যে কি ওষুধ দেয় ওষুধ ধরি যাইছম যে মুই থাকিস। এই দোকানদার ভাই, তুই যে সেদিন চোদ্দশো টাকার ওষুধ দিলু এক বিঘা ভুঁইয়ের, একটা যে পোকা না মরিল, তুই কি ওষুধ দিলু কত কত না? এই ভাল করি ক।
মোর ছোট বেটা কি কয় জানিস? ককটেল করলে পোকা পালায়।
ককটেল এলা কি মুই জানুং না হলে।
ককটেল তুই না বুঝিস না, চোদ্দশো টাকার ওষুধ দিলে তুই বুঝিস, ওটা কামাই বেশি না।
হে প্রভু,
ককটেল না বুঝিস? মোটে শোন, ককটেল কাক কয়। চার পাঁচটা ওষুধ একটে করিয়ে যদি জমিতে স্প্রে করিস না, ওইটা কয় ককটেল। বাচ্চা রে, এই ধান বাড়ি আইসো রে, চাপ পোকা দিয়ে শেষ। দোনো ভাই স্প্রে মেশিন ধরে আইসো, টপটপে আইসো।
দেখছিস তো বাবা, আলা ধান বাড়িতে একটা পোকা নাই। দেখছিস তো, চার পাঁচটা ওষুধ একটা ককটেল বানিয়ে স্প্রে করছি, দেখলে একটা পোকাও নাই।
আরে এটা কোথায় পাওয়া যায় রে এই ওষুধটা রে?
কোটে আরো পাওয়া যায় কিষান ফার্টিলাইজার, গোসানি রোড, ওই দেউরহাট, ওটা কোনো ওষুধটা পাওয়া যায়। ওই চারি পাঁচটা ওষুধ একটে করিয়ে যদি ককটেল বানিয়ে স্প্রে করেন, চাপ পোকার গোষ্ঠীও থাকবে না। দেখো লেদা পোকাও নাই, চাপ পোকাও নাই। কিষান ফার্টিলাইজারের ওষুধের দোকানের কি গুণ! তাই ভাই কৃষক ভাইদের বলছি, যারা এই ককটেল ওষুধ ব্যবহার করবেন, কিষান ফার্টিলাইজারের দোকানে যাবেন। এই ওষুধ দিয়ে পোকা দমন করা সম্ভব। আর এই ওষুধ দিয়ে যদি স্প্রে না করেন, পোকা মরবে না। বড় বড় মোটা মোটা পোকা, কলজে মোটা পোকা, তাই সিনি পোকা দমন হবে।
সবাই ওই দোকান যাবেন।